সারা দেশ থেকে আগত তৃণমূলের সর্বস্তরের আমার প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সমাবেশে আপনাদের সামনে তিনটি কথা আমি বলতে চাই। এক নম্বর কথা হলো, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। আপনারা জানেন, চোদ্দ সালের নির্বাচনে একশো চুয়ান্নটি আসনে বিনা ভোটে সিলেক্টেড মনোনীত করা হয়েছিল পার্লামেন্ট মেম্বারদেরকে। তারপরে আঠারো সালের নির্বাচনে দিনের ভোট রাত্রে হয়েছে। এই জন্য বর্তমান সরকারের অধীনে বাংলাদেশের সকল স্তরের বিরোধী দল এবং সাধারণ জনগণ এই সরকারকে বিশ্বাস করে না। এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হতে পারে, এটা কোনো পাগলেও বিশ্বাস করে না। খালি পরিষ্কার কথা, নিরপেক্ষ সরকারের অধীনে আগামী নির্বাচন দিতে হবে। সমস্ত আটক আলেম ওলামাদেরকে মুক্তি দিতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করতে হবে। বানর মার্কা শিক্ষানীতি, সেকুলার শিক্ষানীতি, এই বিরানব্বই পার্সেন্ট অধ্যুষিত মুসলমানদের বাংলাদেশ থেকে শিক্ষা ব্যবস্থার সিলেবাস থেকে এটাকে অপসারণ করতে হবে। আরেকটা কথা বলতে চাই, ফিলিস্তিনে আজকের গাজাকে কেন্দ্র করে যে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন চলতেছে, আজকে ইসরায়েলের উপরে হামাস আক্রমণ করার পরে আমেরিকার যদি মায়া কান্না হয়, পশ্চিমাদের যদি মায়া কান্না হয়, তাহলে ফিলিস্তিনের উপরে এত বড় জঘন্য আক্রমণের পরেও মুসলিম বিশ্ব কেন নীরব? আরব লীগ কেন নীরব? ওআইসি কেন নীরব? গোটা মুসলিম সম্প্রদায়কে, মুসলিম বিশ্বকে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর একটা কথা বলবো আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে, আমাদের এখন সময় হয়েছে, আজকে যেরকম দশটি বিভাগে দশটি বিভাগীয় সমাবেশ হয়েছে, দুই শতাধিক উপজেলায় সমাবেশ হয়েছে, আজকে আমাদের তৃণমূলে ইউনিয়নে ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে, পাড়ায় মহল্লা আমাদের সংগঠনকে গড়ে তুলতে হবে। সে উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সকলকে মাঠ পর্যায়ে মাঠে নেমে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি।